আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম sastho kotha YouTube চ্যানেলে। আপনি কি গর্ভবতী, নাকি আপনার পরিবারের কেউ মা হতে যাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ আজ আমরা জানব গর্ভাবস্থায় কোন খাবার খেলে বাচ্চা সুস্থ ও বুদ্ধিমান হয়, কোন খাবার মায়ের শরীরকে শক্ত রাখে, আর কোন ভুল খাবার গর্ভের সন্তানের জন্য ভয়ঙ্কর হতে পারে। ভিডিওটি উপকারে এলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। চলুন শুরু করা যাক। গর্ভাবস্থায় খাবার এত গুরুত্বপূর্ণ কেন? গর্ভাবস্থা মানেই শুধু একজন মা নয়, একটি নতুন জীবনের দায়িত্ব। এই সময়ে মা যা খান সেটাই শিশুর খাবার, সেটাই শিশুর শক্তি, সেটাই শিশুর ভবিষ্যৎ। ভুল খাবার খেলে শিশুর ওজন কম হতে পারে, জন্মগত সমস্যা দেখা দিতে পারে, মা দুর্বল হয়ে পড়তে পারেন। আর সঠিক খাবার শিশুকে করে সুস্থ, মাকে রাখে শক্ত, ডেলিভারি সহজ করে। দুধ ও দুধজাত খাবার। দুধে রয়েছে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন ডি। উপকারিতা: শিশুর হাড় ও দাঁত মজবুত করে, মায়ের হাড় ক্ষয় রোধ করে, কোমর ও হাঁটু ব্যথা কমায়। প্রতিদিন এক দুই গ্লাস দুধ, দই, ছানা, পনির খুব উপকারী। ডিম শিশুর মস্তিষ্ক গঠনের সেরা খাবার। ডিমে রয়েছে উচ্চমানের প্রোটিন ও কোলিন, ব্রেন ভিটামিন। উপকারিতা: শিশুর মস্তিষ্ক ও স্মৃতিশক্তি বৃদ্ধি, মায়ের শরীরের দুর্বলতা দূর করে। দিনে একটি সিদ্ধ ডিম যথেষ্ট। সবুজ শাকসবজি, যেমন পালং শাক, লাল শাক, কলমি শাক। উপকারিতা: রক্তশূন্যতা প্রতিরোধ করে, শিশুর জন্মগত ত্রুটি কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। এগুলোতে আছে প্রাকৃতিক ফলিক অ্যাসিড। ফলমূল প্রাকৃতিক শক্তির উৎস। খুব উপকারী ফল আপেল, কলা, কমলা, ডালিম। উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বমি ভাব কমায়, শিশুর ত্বক সুন্দর করে। প্রতিদিন অন্তত দু রকম ফল খান। মাছ বুদ্ধিমান শিশুর গোপন রহস্য। মাছে রয়েছে ওমেগা থ্রি, ডিএইচএ। উপকারিতা: শিশুর মস্তিষ্ক ও চোখের বিকাশ, সময়ের আগে ডেলিভারির ঝুঁকি কমায়। সপ্তাহে তিন চার দিন মাছ খান, ছোট মাছ খুব ভালো। বাদাম ও বীজ, যেমন কাঠবাদাম, আখরোট, কাজু, চিয়া সিড। উপকারিতা: শিশুর স্নায়ুতন্ত্র শক্ত করে, মায়ের শক্তি ও ধৈর্য বাড়ায়। ভিজিয়ে খাওয়া সবচেয়ে ভালো। শস্যজাত খাবার, যেমন লাল চালের ভাত, ওটস, আটার রুটি। উপকারিতা: শরীরে শক্তি যোগায়, অতিরিক্ত ক্লান্তি দূর করে। পর্যাপ্ত পানি। পানি কম খেলে ইনফেকশন, কোষ্ঠকাঠিন্য, গর্ভের পানি কমে যেতে পারে। দিনে কমপক্ষে আট দশ গ্লাস পানি পান করুন।
যেসব খাবার অবশ্যই এড়াবেন: কাঁচা বা আধা সেদ্ধ খাবার, অতিরিক্ত চা, কফি, সফট ড্রিঙ্কস, অতিরিক্ত ঝাল ও ভাজা পোড়া। এগুলো গর্ভপাত ও শিশুর ক্ষতির কারণ হতে পারে। প্রিয় মায়েরা, মনে রাখবেন, আপনি সুস্থ থাকলেই আপনার সন্তান সুস্থ থাকবে। আপনার খাবারই সন্তানের ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনার প্রশ্ন। আবার দেখা হবে নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, স্বাস্থ্যকথার সাথেই থাকুন।